Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো ফ্রাইডে আর ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। এখন কটা বাজে? 8:15 হয়ে গেছে। আর এই যে সকালে উঠে চা বানালাম ওখানে, আর এই ভাত হচ্ছে ওখানটায়, আর এইখানটায় আলু আর ডিম বয়েল করে নিয়েছি। আজকে দুবেলার করে নেবো, একেবারে দুবেলায় ডিম খাবো। তো এক কারি বানিয়ে নিচ্ছি, ডিম আর আলু একসাথে বয়েল করেছি। আলুগুলোকে হাফ হাফ করে কাটবো, গোটা গোটা দিয়ে দিয়েছিলাম। আর এর মধ্যে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা পেস্ট আর জিরে, গোটা জিরে, বুঝতে পারছো? এই আর এই যে একটুখানি নিম পাতা আছে, ওটাকে ভাজবো। এই তারপর ভাবছি তরকারি করে নাও, তারপরে নিম পাতা ভাজবো। নিম পাতা ভেজে তারপরে তরকারি করি না, পুরো তেতো হয়ে যায়, কি বেকার লাগে খেতে একদম। তো কড়া বসিয়েছি, এখন ডিম আলু ভাজবো, দেন তরকারিটা বসাবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি নয় তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। পাগলি পাগলি দশা হয়ে আছে আমার। বাজার যাবো তো ঘরে ঝাড়া হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্টে যে কালকের নানপুরি অসাধারণ হয়েছে, অসাধারণ। কতদিন পর খেয়েছি, এত সফট সফট, কি দারুণ লাগছিল। তাই এই ছোলার তরকারি আর চা। তো এইগুলো খেয়ে তারপরে গ্যাসটা ক্লিন করে বাসন কোসন মেজে তারপরে যাবো বাজারে। কদিন ধরে আমার হাজব্যান্ড পাগল করে দিচ্ছে, এই বিড়ালদের চিকেন ফিট নেই, পাগল করে দিচ্ছে আমাকে, এনেছো এনেছো এনেছো। তো রোদে আর বেরোতে ইচ্ছা করছে না আমার। তো আজকে বাধ্য তো যেতেই হবে, কিছু ঘরের জিনিসও নিয়ে আসবো। তো যাচ্ছি, খেয়ে নিয়ে আগে দেন বাজার যাবো। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে, টাটা। এই জাস্ট বাজার থেকে আসলাম বাড়িতে, 11টা বাজে, 10টার দিকে গেছিলাম, অবস্থা খারাপ। তো এই যে বাজার করে আনলাম, তো পেয়ে গেছি এসে চিকেন ফিট। আমি ভেবেছিলাম পাবো কি পাবো না, কে জানে। আবার এসে আবার বলে আনানি তুমি, এনেছি আমি। এখানে দেখবে বাতাসা, কি বলে সুজি, দুধ, চার জন্য এই আর কি কি দিল, বাতাসা, সুজি, দুধ। ও আমি একটা জিনিস খালি নিতেই ভুলে যাই, যে কত মাস ধরে আমি ভুলে যাচ্ছি বিট নুন নিতে।
আদা রসুন, তারপরে এর মধ্যে আছে পটল, ঢ্যাঁড়স, ধনে পাতা আর একটা ক্যাপসিকাম, আম। আম কতদিন ধরে খেতে ইচ্ছে করছে, আম আম উঠেছে। তো আমার হাজবেন্ড তো টক ফক খায় না, টকের ডাল আমার দারুণ লাগে টকটা, তো কামড়ে কামড়ে খেয়ে নেবো। নিয়ে এসেছি, এই বছরের প্রথম খাবো আম। না না, হোলির দিনে খেয়েছিলাম। খুব ছোটো ছোটো ফুচকো ফুচকো পেঁয়াজ কিনে নিচ্ছি, 20 টাকা কেজি, এই বাস্তা বাস্তা হয়ে যায়। বড় পেঁয়াজের দাম বেশি, ছোটো পেঁয়াজগুলো একটু দাম কম, ওখান থেকে নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি আলু আর চিকেন ফিট। চিকেন ফিট এর মধ্যে দিয়ে এক দুটো আমি খাবো, আর এই আলু, that's it, আর কিছু নাই। তো 5 মিনিট বসি আমি, ওই বাজার, তো 5 মিনিট বসি, বসে গ্যাস তো ক্লিন করে দিয়েছিলাম, বাসন মেজে দিয়ে গেছি। বটলগুলোর মধ্যে জল ভরবো, ঘরটা মুছবো, কাচাকুচি ভাবছি আজকে করবো। হ্যাঁ আজকেই করবো, কারণ কালকে আমাদের পাড়ায় পুজো, তো পান্তা হবে, তো আমি গ্যাস ধরাতে পারবো না, তো গরম জল করে ইয়ে দিতে পারবো না, তো সেই জন্য আজকে ধরতে হবে। চলো, গুড আফটারনুন গাইস। তো এখন ঘড়িতে দেখো কটা বাজে, 2:30 বাজতে চলেছে। এই যে স্নান করে আসলাম, আর যে প্রচুর প্রচুর কাচাকুচি ছিল, বাইরে মেলেছি, বারান্দায় আছে। হ্যাঁ হ্যাঁ, অন্ধকার অন্ধকার লাগছে। তারপর ঘর ঝাড়লাম, মুছলাম, এই যে চিকেন ফিট নিয়ে এসেছিলাম, ওকে বয়েল করলাম, কত বাসন হলো ওগুলো ধুলাম। তারপর ওই যে সবজি সব ধুয়ে ওখানে রেখেছি, ওগুলো তারপর রাখবো এখন। এত গরম পড়েছে, সব শুকিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি না তুলে দিলে হবে না। এই ধনে পাতা অলরেডি শুকাতে লেগে গেছে, এর মধ্যে ধনে পাতা রাখবো অল্প গাজর, কিন্তু বিকেলে পাস্তা করতে পারি জানি না। আহ বাবা, আপার লিপটা এত জ্বালা করছে না, I think burn হয়ে গেছে, তো সেই জন্য সানস্ক্রিন লাগিয়েছি, তো জ্বালা করছে। আর তারপরে যত এই কিচেনের সাফিগুলো ধুয়েছিলাম ওইগুলোকে এখন গুছিয়ে রাখবো। ধুয়েছি, মিলে মিলে স্নান করতে দিতে গেছি, শুকিয়ে গেছে। আর হেয়ার ব্রাশটা ধুলাম, হেয়ার কোমটা ধুলাম, ওগুলো সব এ করলাম। প্রচুর প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ।
জল পড়ছে নদীর দিক ভিতরে ঢুকে যায় হেয়ার ব্রাশের মধ্যে যখন ব্রাশটাকে ধুই। আর আজকে পুজো দিতে পারিনি, খালি জাস্ট গোপালকে খেতে দিচ্ছি, কারণ আমার এখান থেকে বলছে যে আমার ভাসুর ইয়েতে একজন মারা গেছে, তো শ্মশানে গেছে, তো পুজো দিতে নেই যতক্ষণ না আসে, তো সেই জন্য দিলাম না। সন্ধ্যেবেলা একেবারে ভালো করে পরিষ্কার করে দিতে হবে পুজো। আর এগুলো যে যার জায়গায় ঢুকিয়ে দিয়ে ভিডিও এডিট করার আছে, ভিডিও এডিট করবো, দেন লাঞ্চ করবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। ভীষণ জ্বালা করছে, আর রোদ বেরিয়েছে, গরম, আজকে হাঁপিয়ে যাচ্ছি কাজ করতে করতে, আর গলা খালি শুকিয়ে যাচ্ছে, গলা মুখ শুকিয়ে যাচ্ছে, কথা বলতে পারছি না। স্নান করে আসলাম, দেখো এই দুর্দশা হয়ে গেছে। চলো সাপিগুলো আমি রেখে দিয়ে যে জায়গাটায় রাখি আমি, চলো রাখি। দেখা যাচ্ছে কি গরম পড়েছে, রোদটা দিচ্ছে দেখছো, বাবা তাপ মারছে। গরমে যেন কাজ বাজ করতে ইচ্ছা করে না, আগে এসি চালিয়ে আর বসে থাকি। এসি তো আর নেই, পাখা এসি আমাদের। তো চলো পরে কথা হবে তোমাদের সাথে। আর ঠান্ডা জল খেয়ে গেলে আমার শরীর খারাপ হবে, খালি ঠান্ডা জল টান পড়ছে না। বেশি বটল রাখছি না, দুটো রাখছি। আর এই দেখো খালি অল্প অল্প করে খাচ্ছি, ঠান্ডা লাগবে আমার তাড়াতাড়ি। মুখে রেখে রেখে খাচ্ছি যাতে গলায় ডাইরেক্ট না যায়। আর একটা কথা বলতে ভুলে গেছি তোমাদেরকে, এই যে বাবা খোলেও না জামাটা না, এই যে আম মাখা বানিয়েছি, দারুণ স্মেল দিয়েছে, এর মধ্যে কাঁচা লঙ্কা আর আম গ্রেট করে দিয়েছি, কাঁচা লঙ্কা গ্রেট করে দিয়েছি, নুন দিয়েছি, মুখে জল চলে আসছে। আর ইসে ভাজা মশলা দিয়েছি, অসাধারণ লাগছে। এমনি আগে এমনি না, আগে স্লাইস করে কেটে কেটে আমি আর আমার দিদি খাওয়ার আগে দিয়ে দিতাম রোদে, তবে যে খাওয়া দাওয়া হতো হামলা করে দিতাম। তো মুখে জল চলে এসছে, একটুখানি না খেলে হবে না আবার। অসাধারণ। পরে কথা হচ্ছে, টাটা। নিয়ে বসে গেছি, এই যে ভাগ করে রেখেছি, কারণ আমি নিম পাতা দেবো এর মধ্যে, সেই জন্য। তো সাদা ভাত, এই যে স্যালাড নিয়েছি, স্যালাড খাবো, এই যে নিম পাতা ভাজা, এই কারি। তো চলো খেয়ে নিয়ে আমি পরে কথা হবে তোমাদের সাথে। টাটা।
Good evening guys, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি পাগলি পাগলি হয়ে গেছি। আমার এমনি থাকতে ভালো লাগে, তো রেডি হয়ে একদম ঝাঁকা নাকা ভালো লাগে না, আমি এমনি আছি, এমনি থাকতে ভালোবাসি। যাই হোক, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, বিকেলে সবকিছু কাজ হয়ে গেছে, বাসন কুসন সব ধুয়ে মানে সিংহাসনটা পরিষ্কার করে গোপালকে স্নান করিয়ে পুজো দিলাম। আর এখানে পুজো স্টার্ট হয়ে গেছে, দেখতে পারছো ওই যে ওখানে লাইট জ্বলছে, ওইখানে মন্দির আছে, ওইখানে হচ্ছে পাড়া পুজো। আর আমার ননদ নিয়ে এসেছিল কি বলে না, গোট লাংস। তো ওনার বাইরে যাওয়ার ছিল, সেই জন্য আমাকে নিতে হয়েছে। তো এইগুলো এই যে ক্লিন ক্লিন করে রেখে নিয়েছি, ওর মধ্যে খাসির চর্বিও আছে, তো ওটার কারি বানাবো। ওই যে আলু, আদা, রসুন, পেঁয়াজ সব কাট করে রেখেছি। আদা রসুনটা পেস্ট করবো, তো অনেক কাজ আছে। এটা রান্না করার আছে, রুটি রান্না করার আছে, তারপরে তোমার ভাত বানানোর আছে, কারণ কালকে তো পান্তা, তো আজকে সরি ভাত বানিয়ে রেখে দেবো। এখন যাবো চাল দিতে, তো শেয়ার করতে পারবো না কিছু, হয়ে যাক দেন তোমাদের সাথে শেয়ার করবো। এখন যাচ্ছি, হাওয়া দিচ্ছে প্রচুর। বাবা প্রদীপটা দেখো, হালকা জাস্ট জানলাটা খুলেছি, প্রদীপটা। চলো চলো, তারপর পরে তোমাদের সাথে কথা হবে। ভাবলাম এখন কথা বলে নিই, নাহলে পরে আর কথাই বলা হবে না, সেই জন্য চলো পরে কথা হচ্ছে, টাটা।
आज तो क्यारा लग कहाँ से लिया? Obviously from Myntra. Crochet tops, white trousers, vacation get first access to the latest trends from the new spring collection. Only on Myntra.
So dinner complete হয়ে গেছে, ঘড়িতে 10টা 5 হয়ে গেছে। এই যে এখানে বিছানা গুছিয়ে নিচ্ছি, শুয়ে পড়ছি। কি গরম, ভালো লাগছে না। স্নান করে আসলাম, স্নান নিয়ে ওই গা ধুলাম, আর ওই নাইটিটা পুরো ভিজে গেছে ঘামে ঘামে একদম, সেই জন্য চেঞ্জ করে নিয়েছি, গা ধুয়ে নিয়েছি। তিনবার আজকে স্নান করলাম আমি। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night.